Hey everyone, good morning and সবাইকে জানাই ঈদ মোবারক। সবাই খুব খুব ভালো করে ঈদের মজা করো, এনজয় করো। আর আমি সকালে উঠে জাস্ট নামাজ পড়ে বাড়িতে এলাম, আর নামাজ পড়েই আমি ভাবলাম যে ছোটো করে একটা ব্লগ শুরু করা যাক। এখন বাড়িতে প্রচুর ব্যাপার স্যাপার চলছে অনেক কিছু, অ্যান্ড সেটা তো পরে তোমরা ব্লগে দেখতেই পাবে। আর চলো আজকের দিনটা শুরু করি। নামাজ পড়ে শুরু করা হলো, অ্যান্ড এটা আমার সবথেকে একটা ভালো পিসফুল জায়গা, আমার খুব ভালো লাগে নামাজ পড়ে, একটা শান্তি ফিল হয়, অ্যান্ড that's it. তো চলো আবার আস্তে আস্তে ভিডিওটা শুরু করি, আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে অনেক অনেক ছোটো ছোটো প্ল্যানিংস আছে, সেগুলোকে ফুলফিল করা যাক। তো let's get started. Hey everyone, তো দুপুরবেলা গুড আফটারনুন। আমি চলে এসেছি সোহানদের বাড়িতে। এটা সোহানদের বাড়ি, ওদের এটা নতুন ওপরের ঘর, কনস্ট্রাকশন এখনও পুরোপুরিভাবে হয়ে ওঠেনি, মানে সাজানো গোছানো চলছে। আর এই যে বলো কিছু বলো ঈদের দিন। আরে ঈদ ঈদ ঈদ, ও ব্লগ করতে পারি না। আর ঈদ মুবারক তো বলে সবাই, ঈদ মুবারক। কি লজ্জা পাই ছেলেটা। তা যাই হোক, নামাজ টামাজ পড়ে এখন আমি সোহানদের বাড়ি এসেছি। এবার চলে যাবো ডিরেক্ট বাড়ি। দুপুর হয়ে গেছে, কিছু খেতে হবে, কিছু ফ্রেন্ডরা আসবে, ও এক্ষুনি বেরিয়ে যাবে। তো চলো একেবারে আমি ওকে ওদের বাড়িটা একটু ছোট্ট দেখিয়ে নিয়ে তোমাদেরকে আমার বাড়িতে নিয়ে যাই। তো চলো দেখতে থাকো। এই মিনি এখানে, এই তুই পালাচ্ছিস কেন? এই এখানে দুষ্টু, যা চলে গেল ওরা। তো যেমনটা তোমাদেরকে বলেছিলাম বিকেলবেলা অতিথি আসবে, বিকেলবেলা আসেনি, প্রচুর রাত করে এসছে। মানে ওদের আসার কথা ছিল 7টা 7:30, এসছে 7:45।
আমরা 7:30টায় বেরিয়েছি, 7:30টায় বেরিয়েছি।
ফালতু বকওয়াস কম কর। তো কারা কারা এসছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। গেস্ট কাম আমাদের কি বলবো জামাই বাবু, যাকে মানি না, যাই হোক, এই যে অভিজ্ঞান,
আচ্ছা,
এ 12, না না না, 24 ঘন্টার অতিথি।
একে তো চেনেনি আপনারা, বহুত বকওয়াস করে। এই যে এটা হচ্ছে ফার্স্ট টাইম ঈদের নেমন্তন্ন,
ঈদে, হ্যাঁ, আমার ফার্স্ট টাইম ঈদে আসা।
এই অতিথি, আমি অতিথি।
এর জন্যই মেনলি এর ইনভিটেশনটা আবারও পাওয়া।
কি হবে আমাকে করছে, আমি চলে যাচ্ছি চলে।
না না ভাই,
এর মুখটা একটু সাদা হয়ে গেছে।
এটা হচ্ছে প্রীতম দা, এই যে দিথির
হ্যাঁ, এই অতিথির
আমার বর
হাজব্যান্ড, আর এই তো তানু পাগলি চেনোই তোমরা। তো এখন আমি ওদেরকে কিছু একটা বানিয়ে দিয়েছিলাম, আমি তুলিনি। রিয়া যদি তোলে আমি ওর কাছ থেকে ক্লিপ নিয়ে নেব।
একদম দারুণ সুন্দর হয়েছে খেতে, একদম দারুণ লেগেছে।
ভালো লেগেছিল? যাই হোক, এরপরও আমি আরেকটা কিছু বানাবো, বাদবাকি সব মা বানিয়েছে।
হ্যাঁ
আস্তে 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 সবকিছু আসছে, একটু ওয়েট কর, ঠিক আছে?
অনেকক্ষণ ওয়েট করছি আমি, চিন্তা নেই তোর, অনেকক্ষণ আছি আমি।
আচ্ছা অনেকক্ষণ ওয়েট কর, ঠিক আছে?
এত সুন্দর রিফ্রেশ করে দিয়েছে,
চলো আবার যখন কিছু আমরা আবার কিছু করব তখন তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। কিছু বলবি অভি তুই?
এত সুন্দর রিফ্রেশ করে দিয়েছে, এখনো আধ ঘন্টা বসা যায়।
ওকে।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
তোর সঙ্গে এখন আমার ঈদ মুবারক হয়নি, তুই জুস দিয়ে এলি।
হ্যাঁ, সোহেলদের বাড়িতে আসার পরপরই সোহেল শুধু এই যে খাবার রেডি করতে, মানে এই জুস রেডি করতে ও ব্যস্ত।
না না না,
বাবা বাহ, প্লেটটা তো সুন্দর।
এ ভাই
ওই
হ্যাঁ, ওই যে ঈদ মুবারক হচ্ছে, তাও সেম সেম জামা পরে। এটা সোহেলের বার্থডেতে আমরা নিয়েছিলাম, সেম রাজীব নিয়েছে। হ্যাঁ, সেম কিনেছে।
আমার খুব ভালো লেগেছিল। তো ভালো কাটলো ঈদ?
হ্যাঁ, ওই যে ও পরে আসবে বলেই আমি
শুধু একটু অন্ধকার লাগছে, দাঁড়াও আমি অ্যাঙ্গেলটা চেঞ্জ করে দেখি আলো হাসে।
না সকাল থেকে একটুখানি বোরিং বোরিং লাগছে।
একটু আপসেট মনে হচ্ছে তোকে দেখে, কিছু একটা কারণ রয়েছে, যাই হোক সেটা পরে শুনছি, সেটা অফ
আপসেট নয়, মানে ওই বাড়িতেই বসে আছি।
ঠিক আছে, আমি একটু ঈদ
ক্যামেরা শুনছি।
ভালো হয়েছে
মুবারক করি। ঈদ মুবারক
হ্যাঁ
ভাই?
কি করে করব?
খেয়ে বল কি। ও ঈদ মুবারক, ও বলছি ঈদ মুবারক কি করে করবো?
এই দাঁড়া, ঈদ মুবারক করবো না, আমি হাতে জিনিস ঈদ মুবারক, ঈদ
নাও, ওটা দু হাত দিয়ে করতে হবে তোমাকে, তা ওটা রাখতেই হবে। এই যে ঈদ মুবারক, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, খুব সুন্দর।
ঈদ মুবারক তোর সাথে আমি আর কোলাকুলি করছি না। হ্যাঁ ঈদ মুবারক না, আমি দেখাচ্ছি এইরকম এরকম ভাবে করতে পারি আমরা।
হ্যাঁ ঈদ মুবারক। তো সোহেল
হয়েছে?
ওয়েস্টার্ন কালচার হয়ে আবার গালে গেল।
এনে খা, খেয়ে দেখ।
চলো, এই জুস এসছে, এই যে রিয়া খাওয়া শুরু করে দিয়েছে, তো
তোদের মধ্যে
হেভি হয়েছে, হেভি হয়েছে, সত্যি ভালো হয়েছে, দারুণ হয়েছে।
আমিও খাই। হ্যাঁ ইয়ে আমিও খেয়ে দেখলাম, খুব সুন্দর হয়েছে।
মানে সোহেল যে কোনো জিনিস এইসব মানে রিফ্রেশমেন্টের
চলো,
হ্যাঁ,
জিনিসগুলো খুব ভালো বানায়,
খুব ভালো বানায়। আবার পুদিনা চাটনি বানাবে বলেছে আজকে, আমাকে খাওয়াবে।
পুদিনা পাতা দিয়েছি ওর মধ্যে, ওরা খাবো ওই, হ্যাঁ ওর মধ্যে পুদিনা দিয়েছি।
না পুদিনা চাটনি খাবি না আমাকে? খাবি তো?
মা বলছে পুদিনা তো দিই, পুদিনা দিয়েছি।
ভাই রাতের মেনুটা কি এখন বলবি না রাতেই বলবি?
পুদিনাটা একটু বল রাজীব দা, পুদিনাটা একটু বলে শোনা।
সিক্রেট। হ্যাঁ পুদিনা।
আমি জানি কি হয়েছে।
তো যাই হোক চলো।
কি হয়েছে?
ঠিক আছে।
তাহলে ঈদের দাওয়াত
তো যাই হোক, এখানে অলরেডি ওদের স্ন্যাক্স দিয়ে দিয়েছি,
এই যে কেমন লাগলো?
ঠিক 12টার পর
ওরা এখন জাস্ট খাওয়া শুরু করবে। এই খা, খেয়ে বল কেমন লাগছে।
হ্যাঁ খাচ্ছি।
ঘুগনিটা দারুণ সুন্দর,
আর এই যে রিয়া ভ্লগ করছে।
আমি খাইনি, ভালো কি।
খাওনি?
আরে খা না, খা, পরে আমি নিচ্ছি যেটা লাগবে, খা খা।
ঠিক আছে চলো, আমিও একটু খেয়ে নিই, তারপর তোমাদেরকে বলছি কেমন লেগেছে আমার।
এইটা
আরে জিদ্দা, আমাকে সিমই নিবি
আমাকে সিমুই নিবি?
আমার থেকে
আমার থেকে? তাহলে তুমি একটু কম শোনো মনে
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, খা খা খা, প্লিজ খা।
ওর অব্দি পৌঁছায়নি। সময়টা কোথায়
ভালো হয়েছে ঘুগনিটা, ভালো হয়েছে।
তোটা খা, খেয়ে রাখ, আমি পরে দেখছি।
বাদ বাকিগুলো আস্তে আস্তে খাবো। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করি,
হ্যাঁ
ঘুগনিটা আমি বানানো দেখেছিলাম।
দিয়ে পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি।
ওরা ঘরে বসে প্রচুর গল্প আড্ডাগুলো করছে, আর আমি এদিকে এখন একটা ডিশ বানাবো। ডিশ নয়, বেসিক্যালি রাজীব দা খেতে চেয়েছে আমার হাতে একটা চাটনি, সেটাই বানাবো। আব্বুকে দিয়ে আমি দই আনতে পাঠিয়েছিলাম, আব্বু দই এনে দিয়েছে, এবার আমি বানাবো চাটনিটা। তো I hope কি ওদের ভালো লাগবে। তো let's see কি হয় কি না হয়। তো চলো বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। যাই হোক, এখন খাবার দাবারের পর্ব, আমরা জাস্ট একটু আগে ঘুরে এলাম, এখন ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওরা খাওয়া প্রায় শেষের দিকে। আমি এখন ভিডিও করছি, খাচ্ছে রিয়া এখন প্রায় পাত খালি করে দিয়ে। রিয়া কি লাগবে বল?
কিচ্ছু লাগবে না আপাতত, আমি খেতে খাওয়াটা দারুণ সুন্দর, সব করে রান্না ভালো হয়েছে।
খাবার কেমন ছিল? টেস্টি রাজীবদা?
দারুণ সুন্দর, দারুণ সুন্দর, মটনটা দারুণ সুন্দর হয়েছে।
আর আমার চাটনির কথা বলছিস না, তুমি এত সুন্দর একটা ডিলিশিয়াস বানালাম কষ্ট করে।
চাটনিটা কখন খেয়ে নিয়েছি
এই চাটনি হলো এই পুরো রান্নার মধ্যে একটা সুন্দর একটা জিনিস, যার জন্য রান্নাটা টানা যাচ্ছে, কারণ এই গরমের মধ্যে। আর এই খাসির মাংস
হলো ফুড ব্লগার সৃজিত, বুঝলি?
পিদা কিছু বলবে?
এই আমি খাসির মাংস কিছু বলছি।
আপাতত বলো।
আগে বলতে দে।
আপাতত সব ঠিক আছে। আপাতত খাসির মাংস দুর্দান্ত হয়েছে।
আপাতত ঠিক আছে। আর বারবার আজকের ভ্লগ এটুকুনি। যদি ভ্লগ থেকে কিছু ভালো লাগে থাকে please do like, share and do subscribe my YouTube channel Sohel Mondal vlog. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভ্লগের সঙ্গে। ততক্ষণের জন্য stay happy, stay blessed and stay pretty. Tata.